নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। বন্যা কবলিত মানুষদের সহায়তা প্রদানে রাজ্য সরকার নিরন্তর সহায়তা করে যাচ্ছে। যেমন রাজ্যের অনেক জনগণও একসাথে মিলে বন্যা কবলিত মানুষদের সাহায্য করে যাচ্ছে। সামাজিক ও নৈতিক কর্তব্যবোধে ত্রিপুরা সরকারের পঞ্চায়েত দপ্তরের অধীনে কর্মরত রুরাল প্রোগ্রাম ম্যানেজারদের এক প্রতিনিধি দল গতকাল মহাকরণে গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এক লক্ষ একচল্লিশ হাজার ছশো টাকার অর্থরাশি প্রদান করেছেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালনের সাথে অসহায়দের পাশে থাকার, সাহায্য করার মানসিকতাকে যথেষ্ট প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মহোদয়। দেশের প্রধানমন্ত্রীর সবকা সাথ সবকা বিকাশের নীতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় যেমন প্রভাবিত হয়ে আর্তদের পাশে থেকে পুনরায় রাজ্যকে সুস্বাস্থ্যসম্মত রাজ্যরূপে গড়ে তোলার মানসিকতায় অগ্রসর হয়েছেন, তেমনি রাজ্যের জনগণও একই ভূমিকায় ব্রত হয়ে সামাজিক কর্তব্য করে যাচ্ছেন এবং বিশ্বাস আমাদের রাজ্য পুনরায় সজীব ও প্রাণবন্ত হয়ে উঠবে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।